আঠারোশো ছিয়াশি সালে শিকাগো শহরে মে দিবসের আন্দোলনের সূত্রে যে চারজন সংগ্রামী যোদ্ধাকে প্রাণদণ্ডে দণ্ডিত করা হয়েছিল, বীর বিপ্লবী অগাস্ট স্পাইস তাদের অন্যতম। বিশ্বায়নের এই পর্বে সাম্রাজ্যবাদের ভয়ঙ্কর আক্রমণের সময় তার ওই বক্তব্য সমভাবে প্রাসঙ্গিক। এই বিবেচনায় তার এই অমূল্য ভাষণটি প্রকাশ করা হলো। ভ্রামণিক আজ এর চতুর্থ ও শেষ পর্ব। যতই আপনারা প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে অসংখ্য ফাঁসি কাঠি ঝোলান না কেন, রাষ্ট্রবিপ্লববাদ ভয়ানক এই মতবাদ প্রমাণ সহযোগেই বলছে যে অর্থনৈতিক সাম্য এবং ব্যক্তি স্বাধীনতার ভিত্তিতে সহযোগ ভিত্তিক সংগঠন বিন্যাসের ফলে রাষ্ট্র, রাজনৈতিক সংগঠন হিসাবে পরিচিত রাষ্ট্র বর্বর প্রাচীনত্বের আধারে বিলীন হবে এবং আমরা সেই সমাজ ব্যবস্থায় উপনীত হব যেখানে সকলেই মুক্ত, যেখানে আর প্রভুভৃত্যের সম্পর্ক বিরাজ করছে না, যেখানে বুদ্ধিমত্তা নৃশংস ক্ষমতার পক্ষে দাঁড়াচ্ছে না, যেখানে তথাকথিত শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে পুলিশ তথা সামরিক বাহিনীর প্রয়োজন হবে না। যে শান্তি শৃঙ্খলার কথা রুশি সমরাধিনায়ক ওয়ার্স অর্ধেক মানুষকে মেরে খুন করে বেতার মারফত জারকে জানিয়েছিল এই বলে যে ওয়ার্সেতে শান্তি কায়েম হয়েছে। রাষ্ট্রবিপ্লববাদের অর্থ খুনোখুনি আর রক্তপাত নয়, এর অর্থ ডাকাতি বা লুটপাটও নয়। এইসব বিকট ব্যাপার স্যাপার ধনতন্ত্রের চারিত্রিক বৈশিষ্ট্য। রাষ্ট্রবিপ্লববাদ সকলের জন্য শান্তি ও সুস্থিরতার কথা বলে। রাষ্ট্রবিপ্লব অথবা সমাজতন্ত্র বৈজ্ঞানিক আদর্শের ভিত্তিতে সমাজের পুনর্গঠনের কথা বলে। যেসব কারণে সমাজে অপরাধ জন্ম নেয় সেই সব কারণগুলিকে অপসারণের কথা বলে। ধনতন্ত্র প্রথমে এই রোগগুলির জন্ম দেয় এবং পরে শাস্তি বিধান করে এই সব রোগগুলিকে সারাতে চায়। আদালত সমীপে আরবিটার জেটাংয়ের যে প্রবন্ধগুলি পাঠ করা হয়েছে, এই সব প্রবন্ধের অগ্নিবর্ষী বৈশিষ্ট্য আলোচনা করতে আদালত অনেক কথা বলেছে। আপনাদের কাছে আমাকে অক্টোবর এইটিন এইটটি সিক্সে ফান্ড দু লাক কমনওয়েলথ নামে রিপাবলিকানদের একটি পত্রিকায় প্রকাশিত একটি সম্পাদকীয় পড়ে শোনাতে দিন। আমার যদি ভুল না হয় তবে এই আদালত একটি রিপাবলিকান আদালত তো বটে। অস্ত্রের জন্য রিপাবলিকান উইসকনসিনের যে সব শহরে কাজে লেগে পড়ুন। এমন মানুষদের খুঁজে বার করুন যারা আগ্নেয়াস্ত্র, রক্তপাত বা মৃতদেহ দেখে ভয় পায় না। কাজে লেগে পড়ুন শান্তি রক্ষার্থে, যে শান্তির কথা আমিও বলে আসছি। দলীয় কোন্দল এড়িয়ে চলুন যাতে জনগণ সংশ্লিষ্ট বিষয়গুলির পরিচালনভার জেমস জি জেনকিনের মতো ঘৃণিত লোকেদের হাতে ন্যস্ত না হয়।
উইসকনসিনের প্রত্যেক রিপাবলিকানই পরবর্তী ভোটের দিন সশস্ত্র হয়ে ভোট কেন্দ্রে যাবেন। সক্রিয় ডেমোক্র্যাটদের শস্যের গোলা, ঘরবাড়ি ও খামার বাড়িগুলি জ্বালিয়ে পুড়ে দিতে হবে। তাদের সন্তানদের পুড়িয়ে মারতে হবে। স্ত্রী ও গৃহিণীদের সন্ত্রস্ত করে তুলতে হবে, যাতে তারা বুঝতে পারে যে একটিমাত্র রিপাবলিকান পার্টি শাসন ক্ষমতার অধিকারী হবে এবং তাই এই দলকেই তাদের ভোট দেওয়া উচিত। নতুবা নিজেদের অপবিত্র চেহারাকে তারা ভোট কেন্দ্র থেকে দূরে রাখবে। এরপরেও যদি বলি তারা ভোট দিতে যাবার জন্য জিদ ধরে এবং জেনকিনসনকে ভোট দেবার জন্য লড়ে যায়, তবে এই সব জন্মভীরু আন্দোলনকারীদের মহড়া নিন পথে, জঙ্গলে, পাহাড়ে, সর্বত্র, এবং তাদের প্রত্যেককে গুলি চালিয়ে নিকেশ করুন। কোনো এক জনপদে তারা যদি শক্তিশালী হয় এবং তাদের বিরুদ্ধে ভোট ব্যালট বাক্সে ফেলতে সমর্থ হয়, তবে ব্যালট বাক্স ভেঙে ফেলুন, কুচি কুচি করে ছিঁড়ে ফেলুন তাদের সেই সব বিরুদ্ধ ভোটপত্রকে, জ্বালিয়ে দিন সেই সব কাগজের টুকরো। ফলদায়ী কাজ করার এই তো সময়। পৈতৃক জ্বর মারিসনের ডেমোক্র্যাটদের গ্রাস করবে না। তাই আমাদের শোরগোল কম হয় এমনতর আরও ফলদায়ক ব্যবস্থা নিতে হবে। বিরুদ্ধবাদী আন্দোলনকারীদের অবশ্যই দমিয়ে রাখতে হবে। যারা আমাদের বিরোধিতা করবে, নিজেদের ধ্বংসের বিনিময়েই তারা তা করবে। রিপাবলিকান সদস্যেরা, নির্দেশাবলী অনুযায়ী আপনারা নির্বাচনে অংশগ্রহণ করুন এবং সামান্য রক্তপাতে নিরস্ত হবেন না। যার দ্বারা দক্ষিণ সুসংবদ্ধ হবে, তাই দিয়েই সুসংবদ্ধ হবে উত্তর। আইন শৃঙ্খলা বিষয়ে এইসব উক্তিগুলিকে, রিপাবলিকান দলের উক্তিসমূহকে মহামান্য আদালত কি বলবেন? ওই সবের সাথে আরবিটার জিটাংয়ের প্রবন্ধগুলির কি কোনো তুলনা হয়? জেহান মোস্টের বাইক বইকে এই আদালত পেশ করা হয়েছে। সে বই আমি হাতে তুলে নিয়ে পড়িনি কখনো। আমি স্বীকার করছি যে ওই বই থেকে যে অনুচ্ছেদগুলি এই আদালত কক্ষে পাঠ করে শোনানো হয়েছে তা ঘৃণ্য ও বিরক্তিকর। যে মানুষের হৃদয় আছে তাদের সকলের কাছে এই লেখা বিরক্তিকর হতে বাধ্য। কিন্তু আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই এই বিষয়ে যে পঠিত অনুচ্ছেদগুলি প্যারিসের পূর্বতন পুলিশ অধিকর্তা অ্যান্ড্রোকের একটি প্রকাশনা থেকে অনুবাদ করা হয়েছে। অনুবাদ করেছেন এই আদালত নিযুক্ত একজন কুশলী। আদালত নিযুক্ত প্রতিনিধি এই অনুবাদের কাজ করতে গিয়ে কখনো কি মানবজাতির রক্ত উৎসর্গের উপাখ্যানে এসে হোঁচট খেয়েছেন? না, কখনো না। অভিযোগ আনা হয়েছে যে আমরা এই আটজন এক ষড়যন্ত্র করেছিলাম। এর উত্তরে আমি বলবো যে আমার বন্ধু লিঙ্ককে দুবার, আমার গ্রেপ্তার হওয়ার আগে কেবলমাত্র দুবারই দেখেছিলাম কেন্দ্রীয় শ্রমিক ইউনিয়নের সভায়, যে সভায় আমি সাংবাদিক হিসাবে উপস্থিত ছিলাম, কিন্তু কখনো তার সাথে আলাপচারিতার সুযোগ হয়নি। কম করে এবছর হবে, এক বছর হবে।
এঙ্গেলের সাথে কথা বলার সম্পর্ক আমার নেই, আর ফিসার আমার সহযোগী যোদ্ধা, ঘুরে বেড়াতেন আমার বিরুদ্ধে বক্তৃতা দিয়ে। এই কি যথেষ্ট নয়? আপনি মান্যবর আজ সকালে বলেছেন এদের উদ্দেশ্য সম্পর্কে আমাদের জানতে বুঝতে হবে এদের কথা এবং লেখা থেকে। সেই অনুসারে আদালতে অনেক লেখা পঠিত হয়েছে। এখন বলি, আমার যদি আদালতের সমান ক্ষমতা থাকত, যদি আমি হতাম আইন মেনে চলা নাগরিক, তবে আমি অবশ্যই আদালতকে অভিযুক্ত করতাম আদালতের কিছু কিছু মন্তব্যের জন্য যা আদালত আমাদের এই মামলা চলাকালীন সময় প্রকাশ করেছে। আমি বলবো যে এই মামলার শুরুতে আমি যদি রাষ্ট্রবিপ্লববাদী নাও হতাম, তবে আজ আমি অবশ্যই রাষ্ট্রবিপ্লববাদী হয়ে যেতাম। এই মামলা চলাকালীন কোনো এক সময় আদালত যে মন্তব্য করেছিলেন, আদালতের ঠিক সেই ভাষাতেই আমি তা যথাযথ পুনরুল্লেখ করছি। এটা স্বতঃসিদ্ধ হতে পারে না যে যে সব আইনগুলি বোকা বোকা, খারাপ এবং বেঠিক, যেহেতু বেশিরভাগ আইনগুলি তাই, যদি রাষ্ট্রের অ্যাটর্নি এবং আদালতের কথা আমাদের বিশ্বাস করতে হয়, তবে মহোদয়, এ তো রাজদ্রোহ। থাক সে কথা, আমি তো সেই পথ খুঁজে পাই না যার দ্বারা খারাপ আইনের থেকে ভালো আইনকে পৃথক করব। আমাকেই কি সে বিচার করতে হবে? না, সে তো হয় না। কিন্তু আমি যদি কোনো খারাপ আইনকে অমান্য করি এবং বিচারের জন্য একজন বদ বিচারকের আদালতে সোপর্দ হই, নিঃসন্দেহে আমি দোষী সাব্যস্ত হব। আরবিটার জেটাংয়ের একটি প্রতিবেদন, যেটি লেখা হয়েছিল ব্যবসায়ী সভার বিরুদ্ধে অনুষ্ঠিত বিক্ষোভ প্রদর্শন নিয়ে, যে লেখাটি আজ সকালেই এই আদালতে পড়ে শোনানো হয়েছে, সেই সম্পর্কে আমি বলবো যে আমি লেখাটি প্রকাশিত হবার পর তা পাঠ করার পূর্বে জানতামই না যে কে সেটি লিখেছে। আত্মপক্ষ সমর্থনে আমার বক্তব্য কেবল এটাই, প্রবন্ধটি অনুমান করি লেখা হয়েছিল অন্য কোনো কাগজে প্রভাতী সংস্করণের কোনো লেখার জবাবি লেখা হিসাবেই। লেখকের চাকরি গেল। ওই প্রবন্ধে ব্যবহৃত ভাষা কখনোই আমি মেনে নিতাম না যদি প্রকাশ হবার আগে আমি তা দেখতে পেতাম। এখন বলি, বোমা ছোড়ার ঘটনায় আমাদের সরাসরি যদি জড়ানো না যায়, তখন কোন আইনে বলা যায় যে দুর্ভোগ ভোগার জন্য এই মানুষগুলোকেই বেছে নিতে হবে? আমায় দেখান সেই আইনের বিধান। আদৌ যদি তা আপনাদের কাছে থাকে, আদালতের অবস্থান যদি সঠিক হয়, তবে এই শহরের অর্ধেক অংশকে, এই শহরের অর্ধেক জনসংখ্যাকে ফাঁসি কাষ্ঠে ঝোলাতে হয়, কেননা তারা সমভাবে দায়ী, যেখানে চটা মেয়ের ঘটনার জন্য আমাদের দায়ী করা হয়েছে। চিকাগোর অর্ধেক জনসংখ্যাকে যদি ফাঁসি না দেওয়া যায়, তবে আমায় দেখান সেই আইন যার বলে আমাদের আটজনকে বেছে নিয়ে বলির পাঁঠা বানানো হচ্ছে। যথার্থ কোনো আইন আপনাদের নেই। আপনাদের সিদ্ধান্ত, আপনাদের চূড়ান্ত রায় এবং সেই সূত্রে আপনাদের শাস্তি বিধান আদালতের বেআইনি স্বেচ্ছাচার ছাড়া আর কিভাবে পরিগণিত হবে? একথা সত্য যে বিচারবিধিতে এই মামলার তুল্য কোনো পূর্ব ঘটনা নেই। এটা সত্য যে আমরা জনগণকে সশস্ত্র হতে আহ্বান জানিয়েছিলাম।
একথাও সত্য যে আমরা বারে বারেই বলেছিলাম যুগ পরিবর্তনের মহান দিন এগিয়ে আসছে। রক্তপাত আমাদের অভিপ্রেত ছিল না। আমরা পশু নই, পশু হলে আর সমাজতন্ত্রী হতাম না। আমাদের অনুভূতি প্রবণতার কারণে আমরা শোষিত নিপীড়িতদের মুক্তির আন্দোলনে সামিল হয়েছি, জনগণকে সশস্ত্র হবার ডাক দিয়েছি এবং যে ঝঞ্ঝা সংকুল সময় আজ আমাদের সামনে তার বিরুদ্ধে প্রস্তুতি নেবার আহ্বান জানিয়েছি। মনে হয় এরই ভিত্তিতে আমাদের বিরুদ্ধে ঘোষিত দণ্ডাজ্ঞা বজায় রাখা হবে। কিন্তু একই উদ্দেশ্যে অপরিবর্তনীয়ভাবে যখন অপব্যবহার আর গা জোয়ারি দখলদারি মনোবৃত্তির লম্বা ট্রেন চালানো হয়, তখন তা জনগণকে চূড়ান্ত স্বেচ্ছাচারের কবজায় টেনে নামানোর সুস্পষ্ট প্রদর্শন রূপে প্রতীয়মান হয়। তখন জনগণের অধিকার ও কর্তব্য হচ্ছে সেই রকম সরকারকে ছুঁড়ে ফেলে দিয়ে নিজেদের ভবিষ্যৎ সুরক্ষার জন্য নতুন রক্ষকের ব্যবস্থা করা। এই উদ্ধৃতি স্বাধীনতার ঘোষণাপত্র থেকে। গত বিশ বছর ধরে একটাই উদ্দেশ্যে এই সব অপব্যবহার ঘটে চলেছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে ক্ষুদ্র এক গোষ্ঠীর দানবিক, জোরালো, শক্তিশালী এক শাসন ব্যবস্থা এই দেশে প্রবর্তন করা, আগে যার অস্তিত্ব ছিল না পৃথিবীর কোনো দেশেই। এসব জনগণের সামনে তুলে ধরে আমরা কি আইন ভেঙেছি? আমরা ভালোই বুঝতে পারছি কেন ওই গ্রিনেল লোকটি আমাদের দেশদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত করার জন্য জুরি মহোদয়ের কাছে আবেদন জানায়নি। দেশদ্রোহের অভিযোগে আপনারা একজন মানুষের বিচারের দণ্ড দিতে পারেন না যে সংবিধানকে তুলে ধরেছে। তাদেরই বিরুদ্ধে যারা সংবিধানকে পদদলিত করতে চায় সেই সব মানুষগুলিকে হত্যার দায়ে অভিযুক্ত করাটা মিস্টার গ্রিনেল এত সোজা হতো না। এসব আমার আদর্শ, আদর্শ আমার নিজেরই একটা অংশ। আমি সেসব ঝেড়ে ফেলতে পারি না, পারলেও তা করতাম না। এই আদর্শ যা দিনে দিনে আরও প্রসার লাভ করছে, তাকে আপনারা নস্যাৎ করে দেবেন যদি ভাবেন, যদি ভাবেন সত্যি বলার সাহস দেখিয়েছে যেসব মানুষ তাদের আগের মতোই মৃত্যুদণ্ডে দণ্ডিত করবেন। তবে আমি আপনাদের চ্যালেঞ্জ জানিয়ে বলছি যে দেখান কোথায় আমরা মিথ্যে বলছি। আমি বলবো, সত্য বলার দণ্ড যদি মৃত্যু হয় তাহলে গর্বের সঙ্গে, স্পর্ধার সাথে, বিরোধে মহার্ঘ সেই মূল্য আমি চুকিয়ে দেব। ডাকুন আপনাদের জল্লাদকে, সক্রেটিস, যীশুখ্রিস্ট, জিওর্দানো ব্রুনো, গ্যালিলিও বধের মধ্য দিয়ে ক্রুশবিদ্ধ হয়েছিল যে সত্য, তা এখনও জীবন্ত। এই সব মহান মানুষ এবং এদেরই মতো আরও অগণন মানুষ আমাদের আগে সত্য কথনের পথে চলে মৃত্যুতে মূল্য চুকিয়েছেন। আমরাও সেই পথে চলতে প্রস্তুত। সমাপ্ত।